হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি কিছু ইটালিয়ান মাছ ফ্রাই করতেছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি কিন্তু মাছগুলো অনেক পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। তো এই মাছগুলো একটু নরম, তাই একটু এরকম দেখা যাইতেছে। তো বিসমিল্লাহ, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এখন হচ্ছে এগুলো সুন্দরভাবে ফ্রাই করে নিব। তো গরম গরম ভাতের সাথে এরকম মাছ ভাজা কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। তো এই যে আমি এখানে ভাত দিয়ে দিচ্ছি। তো আমাদের ভাতের চালটা হচ্ছে একটু লম্বা লম্বা। এটা হচ্ছে ইটালিয়ান মাছ। এই মাছটা যদিও আমি খাই নাই কখনো, কিন্তু এটা আমার হাজবেন্ডের অনেক পছন্দ আর আমার বাচ্চাদের।
এটা হচ্ছে ফাইনাল লুকটা। তো দেখতে একটু অন্যরকম লাগলেও খেতে কিন্তু অনেক মজাই হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এগুলা ভাজতে যেয়ে আমার চুলার অবস্থা 12টা বেজে গেছে, প্রচুর তেল চারদিকে ছড়াই গেছে। তারপরেও সমস্যা নাই, মাছগুলো যদিও একটু ভাঙা ভাঙা লাগতেছে কিন্তু এগুলো কিন্তু ভাঙে নাই, আমি মাঝখান দিয়ে কেটে দিছি দেখে এরকম দেখা যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আর আমার সাথেই থাকবেন নতুন নতুন আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।